আজকের গল্প একজন গরিব কৃষক ও অসৎ দোকানদার, একটি শিক্ষামূলক গল্প। এক গ্রামে একজন কৃষক বাস করতেন। তিনি দুধ থেকে দই ও মাখন তৈরি করে বাজারে বিক্রি করতেন। একদিন কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে দিলেন বাজারে বিক্রি করতে। কৃষক তা বিক্রি করার উদ্দেশ্যে গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হলেন। মাখনগুলো গোল গোল রোল আকৃতিতে রাখা ছিল, যার প্রত্যেকটির ওজন ছিল 1 কেজি করে। শহরে পৌঁছে কৃষক প্রতিবারের ন্যায় পূর্ব নির্ধারিত দোকানে মাখনগুলো দিয়ে তার পরিবর্তে চাল, চিনি, তেল ও সংসারের যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসতেন। এভাবেই চলতে চলতে হঠাৎ একদিন দোকানদার মাখনের রোলগুলোকে ফ্রিজে উঠিয়ে রাখতে গিয়ে ভাবল, মাখনের ওজন ঠিক আছে কি না আজ একবার পরীক্ষা করে দেখে নেওয়া যাক। মাখনের রোলগুলো ওজন করতেই দোকানদার দেখতে পেলেন মাখনের রোলগুলির ওজন আসলে 1 কেজি করে নয়, তা প্রত্যেকটা আসলে 900 গ্রাম করে ছিল। পরের সপ্তাহে আবার কৃষক সেই দোকানে মাখন বিক্রি করতে গেলেন। সে দোকানের সামনে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই দোকানদার চেঁচিয়ে উঠে বলতে লাগলেন, বেরিয়ে যাও আমার দোকান থেকে, এবার থেকে কোনো বেইমান চিটিংবাজদের সাথেই ব্যবসা করো, আমার দোকানে আর কোনোদিনও পা রাখবে না। আমি বেইমান চিটিংবাজদের সাথে ব্যবসা করতে চাই না। 1 কেজি বলে 900 গ্রাম মাখন বিক্রি করা লোকটার মুখ আমি আর কোনোদিনও দেখতে চাই না। তখন কৃষক বিনম্রভাবে কম্পিত স্বরে বলল, দাদা, দয়া করে রাগ করবেন না, আসলে আমি খুবই গরিব মানুষ, তাই দাঁড়িপাল্লার বাটখারা কেনার মতো পয়সা আমার কাছে নেই। তাই আপনার দোকান থেকে প্রতিবার যেই 1 কেজি করে চিনি নিয়ে যেতাম, সেটাই দাঁড়িপাল্লার এক পাশে রেখে অন্য পাশে মাখনের রোল মেপে নিয়ে আসতাম। তো বন্ধুরা, তোমরাই বলো আসলে বেইমান চিটিংবাজ কে? গ্রামের সেই দরিদ্র কৃষকটি না শহরের সেই দোকানদারটি? শিক্ষা। আজকের গল্পটি থেকে আমরা এটাই শিখতে পেলাম যে আপনি অপরকে যেটা দেবেন সেটাই পরে আবার আপনার কাছে ফিরে আসবে, সেটা সম্মানই হোক বা ঘৃণা। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।